পৌরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্যের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ব্যারাকপুরে অবস্থান বিক্ষোভ বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তুলসী অধিকারীর মৃত্যুর ঘটনার জন্য দায়ী উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এই অভিযোগে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে মহাত্মা গান্ধীর মূর্তির নিচে অবস্থান বিক্ষোভ বিজেপির। বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ও রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত বলেন,
দেখুন, রবীন ভট্টাচার্য লম্পট, দুশ্চরিত্র, ডাকাত, গুন্ডা সবই আছে। এই রবীন ভট্টাচার্যকে একটা 81 বছর বৃদ্ধা মানুষকে খুন করলো, আর রাতারাতি বিনা কোনো চিঠি দিয়ে পার্থ ভৌমিক এসে বলছে ওকে দল থেকে বের করে দিয়েছে। তা দল থেকে যদি বের করে থাকে, তাহলে রবীন ভট্টাচার্য ওই খড়দা থানা ওই আইসির গেস্ট রুমে ওখানে রাত্রিবেলা থাকছে। এটা কোন তৃণমূল কংগ্রেসের রূপ আছে? একদিকে খুন করছে 81 বছরের বাঙালি বৃদ্ধ মানুষকে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার বাঙালিদেরকে আবেগকে নিয়ে খেলা করেন, বারবার বলেন বাংলা বাঙালি, আর বাঙালি 81 বছর একটা মারা গেছে। মমতা ব্যানার্জি দল কি বললো? তাকে দল থেকে নাকি বহিষ্কৃত করে দিচ্ছে 6 বছর। কাকে দল থেকে বহিষ্কৃত করছেন? যাকে দল থেকে বহিষ্কৃত করেছেন তা সে খড়দার আইসি গেস্ট রুমে সারা রাত আরাম বিছানায় ঘুমোচ্ছে, আজকে কোর্টে প্রডিউস করবেন। আর তার এগেনস্টে কি আছে? একটা কাউন্সিলর তোলাবাজি করার জন্য মানুষকে খুন করছে। এটা সারা বাংলায় একই অবস্থা। কিছুদিন আগে দেখেছেন একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তার ছেলে একটা মুসলমান যে ভোট ব্যাংক, তাকে পিটিয়ে মেরে দিল জগদ্দল থানার মধ্যে। আর 10 জন মিলে পিটিয়েছে, একজনকে ধরেছে আইওয়াশ করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য। আজকে পশ্চিম বাংলায় এই রবীন ভট্টাচার্যের মতন দুনিয়ার রবীন ভট্টাচার্য কোর্টে ঘুরে বেড়াচ্ছে, কোর্টের ইজলাসে জজগুলোকে গালাগালি করে, পুলিশগুলোকে গালাগালি করে। কোথা থেকে সাহস পাচ্ছে? কোথায় থেকে এই এত গুন্ডামি করার সাহস পাচ্ছে? এই পার্থ ভৌমিক গুন্ডারাজ শেষ করার গল্প করে এখানে মানুষকে বিভ্রান্ত করে, ভোট লুট করে, পুলিশকে সঙ্গে নিয়ে ও ক্ষমতায় এসছে, আর এখানে আর রোজই খুন হয়ে যাচ্ছে। কোন গুন্ডারাজ শেষ হবে? ঠাকুর মালিক আছে, ভগবান মালিক।
এর আগে ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর ছিলেন, মারা গেছিলেন, এই একই রকমের অভিযোগ।
দেখুন, ছোটুকে পিটিয়ে মেরে দিয়েছিল, ভোটের দিন অত মেরেছিল, ছোট্টু মারা যায়। এই লোকটা একদম একদম লম্পট লোক, এই লোকটা খুনি, এই লোকটাকে তৃণমূল মদত দিচ্ছে, তৃণমূল প্রশ্রয় দিচ্ছে।
হচ্ছে নিজের দলের কাউন্সিলর যে খুনি, বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ দেখতে পাচ্ছে। পার্থ ভৌমিকের গুন্ডামুক্ত ব্যারাকপুরের টিটাগড়ের অর্ধেক কাউন্সিলর ক্রিমিনাল। এই তো গুন্ডামুক্ত ব্যারাকপুর।
ভোটের আগে যে সন্ত্রাস, ভোটের আগে সন্ত্রাসের বাতাবরণ বারাকপুরে
হ্যাঁ, তো নালে তো জিতবে না ভোট। সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে নির্বাচনে জেতার স্বপ্ন দেখছেন পার্থ ভৌমিক, তার জন্য আজকে তৈরি হচ্ছে। বাঙালিদের জন্য চোখের যারা জল ফেলেন তাদের রাতে 81 বছরের একজন বৃদ্ধ বাঙালি শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন বলে তিনি খুন হলেন।
তারা সাহসটা পেল কি করে যেরকম বৃদ্ধকে আঘাত করার জন্য? রবীন ভট্টাচার্য
তৃণমূল কংগ্রেস পাওয়ার আছে, পুলিশ কিছু করবে না, দলদাস পুলিশ কিছু করবে না জেনেই এটা করেছে।
বৃদ্ধ মৃত্যু হলো, কিন্তু পুলিশের ধারায় কিন্তু লঘু করে দেওয়া হয়েছে কেন?
পুলিশ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আমরা তো এর আগেও নাটক দেখেছি, অনুব্রতকে নিয়ে নাটক দেখেছি, পার্থ চ্যাটার্জিকে নিয়ে নাটক দেখেছি, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে নাটক দেখেছি, সেই জিনিসই হবে। পুলিশ কোনো ব্যবস্থাই নেবে না, এটা আমরা জানি। তার জন্যই আমাদের এই আন্দোলন। আজকে মাধ্যমিক পরীক্ষা চলছে, এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি না। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং আমাদের জেলা সভাপতি তাপস ঘোষ আছে, সবাই মিলিয়ে একটা ডিসিশন হয়েছে, আমরা রাস্তা অবরোধ করব না, আমরা গান্ধী মূর্তির তলায় আমাদের এই অবস্থান করছি।
एक जगह ह्यूमन चेन बनाओ भाई। क्या करेगा नहीं करेगा, कैसे भरोसा करें इन लोगों के ऊपर?
আমাদের লেড়ে
चलेगा? आप तो मानिए। क्या किया मतलब पुलिस का इलेक्शन फालतू कर रहे हो। केस हो गया, अरेस्ट हो गया, केस हो गया बेटा, अरेस्ट हो गया है। क्या करके डेपुटेशन भी दे रहे हो, यहाँ बैठ के गए। बच्चों का माध्यमिक का एग्जाम में भी निकलेंगे वो लोग।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।